নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। ডিসেম্বর এবং জানুয়ারি আমাদের বাংলাদেশের হচ্ছে মূলত মেলার সিজন। এই সময়তে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা উদযাপন হয়ে থাকে। আজ আমি আপনাদের একটি বিখ্যাত মেলাতে নিয়ে যাব, যে মেলাটির নাম হচ্ছে উদ্ধারণপুরের মেলা। এই মেলাটি মূলত শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ শ্রী উদ্ধারণ দত্তের নামে উৎসর্গীকৃত। আমরা এখন কাটোয়ায় আছি। কাটোয়ার শাঁখাই ঘাট থেকে আমরা এখন নৌকাতে আমরা যাচ্ছি। দেখুন, এইটা শাঁখাই ঘাটের সঙ্গম। এদিকে বাঁ দিকে হচ্ছে অজয়, ডান দিকে হচ্ছে গঙ্গা, মাঝখানটা হচ্ছে uddharanpur। এখানেই শাঁখাই ঘাট, এখান থেকে আমাদের যেতে হবে। আপনারা যে কোনো জায়গা থেকে এখানে আসতে গেলে কাটোয়াতে আসতে পারেন, কাটোয়া গঙ্গা পেরিয়ে, বা আপনারা বীরভূম থেকে এলে আপনারা পাঁচুন্দি থেকে গঙ্গাটিকুরি হয়ে আসতে পারেন। nadia তে এলে আপনারা কাটোয়া ঘাট পেরিয়েও আপনারা uddharanpur যেতে পারেন। মূলত আপনাদের নদী পেরোতেই হবে। এই দেখুন গঙ্গার অপূর্ব দৃশ্য। আমরা এখন কাটোয়া থেকে এই ভোটভটি নৌকায় করে আমরা শাঁখাই ঘাট পেরোব। শাঁখাই ঘাট পেরিয়ে আমরা সেখানে থেকে টোটো পাবেন আপনারা, জনপিছু 15 টাকা করে আপনাদের লাগবে। আমরা শাঁখাই ঘাটে উপস্থিত হয়েছে। এখানে শ্রী ব্রহ্মানন্দের আশ্রম রয়েছে। আমরা চলুন এর ভেতরে প্রবেশ করি। অ্যাকচুয়ালি এটা কাটোয়াবাসীর বা এখানকার লোকের কাছে দুলাল সাধু আশ্রম। দুলাল বাবা হচ্ছে কাটোয়ার একজন খুব কৃতি সন্তান এবং তিনি একজন উচ্চ মার্গের সন্ন্যাসী সাধকও ছিলেন। দেখুন এই অপূর্ব আশ্রম তিনি নির্মাণ করেছেন, অপূর্ব সুন্দর এই সঙ্গমের কাছে। দেখুন কি সুন্দরভাবে মন্দিরটি তৈরি করা হয়েছে এবং প্রাকৃতিকভাবে এখানে গাছ প্রচুর। এখানে আপনারা যদি এই জায়গায় আসেন তো অবশ্যই আপনারা এই দুলাল বাবার আশ্রমটা একবার হলেও দর্শন করবেন। আপনাদের অনেক মন্দির দেখিয়েছি, এটাও একটা বিখ্যাত জায়গা। আমরা এখন মন্দিরের গর্ভগৃহের মধ্যে প্রবেশ করেছি। দেখুন এই মন্দিরের মধ্যে সর্বধর্ম সমন্বয়, প্রতিটা ধর্মেরই উপাস্যদের এখানে রয়েছে। জেসাস থেকে শুরু করে বুদ্ধদেব সবারই এখানে মূর্তি রাখা হয়েছে। আমি অবাক হয়ে যাই, একমাত্র হিন্দু ধর্মেরই মধ্যে এত উদারতা থাকে। আপনি অন্য কোনো ধর্মের মধ্যে কিন্তু সব ধর্মকে এতভাবে উদারতা কিন্তু আপনি দেখতে পাবেন না। সেই জন্য হিন্দু ধর্মই এত হচ্ছে বিখ্যাত। দেখুন একদিকে রামকৃষ্ণদেব, একদিকে বিবেকানন্দ, মাঝখানে মা কালী এবং একদিকে শ্রী চৈতন্যদেব এবং অপর দিকে রয়েছেন শঙ্করাচার্য। এভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরটির প্রশস্ত প্রচুর উন্নত এবং বসার জায়গা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। আপনারা এখানে এলে অবশ্যই একবার আসবেন এবং প্রচুর সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে প্রাকৃতিক উপায়ে, আমাদের ভালো লাগবে। এই জায়গাটি হচ্ছে শ্রী চৈতন্যদেবের এবং তার পার্ষদদের নিয়ে তৈরি হয়েছে। এখানে সংকীর্তন মোটামুটি সবসময়তেই হয়ে থাকে। এখানে দু একজন সেবায়িত আছেন, তারা দেখাশুনো করেন। এই মন্দিরটি দুলাল বাবার মন্দির নামে পরিচিত। দুলাল বাবার একটি চিত্র রয়েছে, এখানেই পুজো হয়। দেখুন, দুলাল বাবার মন্দির ছেড়ে আমরা একটু বেরিয়ে এসেছি। এখানে একটু কিছুটা এগিয়ে গেলে আপনি গঙ্গা দেখতে পাবেন, গঙ্গার ধারে uddharanpur ঘাট। এই uddharanpur ঘাটটা হচ্ছে বিখ্যাত একটি ঘাট এবং এই uddharanpur শ্মশানটাও একটু বিখ্যাত শ্মশান। বহু দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এই শ্মশানে এখানে আসেন তাদের দেহ সৎকারের উদ্দেশ্যে। এই বহুত পুরাতন একটি শ্মশান ঘাট। দেখুন, শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের একটি মূর্তিও রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের পার্ষদ ছিলেন উদ্ধারণ দত্ত, এনার হচ্ছে মর্মর মূর্তি। আপনারা এই জায়গাতে এলে দেখতে পারবেন। এবং একটি পুরনো বটবৃক্ষও রয়েছে, সেটিও আপনাদের দেখাবো। এটি খুবই দর্শনীয় জায়গা। উদ্ধারণ দত্ত কিন্তু একজন শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের একজন পার্ষদ ছিলেন এবং শ্রীকৃষ্ণ চৈতন্যদেব ওনাকে খুব স্নেহ করতেন। দেখুন, এই হচ্ছে উদ্ধারণ ঘাট। এটি বৈষ্ণব সাহিত্যের মধ্যে একটি বিখ্যাত জায়গা। আপনাদের অবশ্যই একবার হলেও আসা দরকার, আপনাদের ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। দেখুন, এই uddharanpur ঘাটের কাছেই একটি গঙ্গা মন্দির আছে, খুবই সুন্দর। আপনারা যদি কোনো কাশী বিশ্বনাথ বা ওই ধরনের গঙ্গার ধারে তীরবর্তী জায়গাতে আপনারা যান, তো নিকটবর্তী একদম গঙ্গার তীর ঘেঁষে সুন্দরভাবে মন্দিরটিকে পরিকল্পনা মাফিক সাজানো হয়েছে এবং শ্রীকৃষ্ণ চৈতন্যদেব এবং nittyananda উভয়ের মূর্তি আছে। দেখুন, এটি গঙ্গা মায়ের মূর্তি, খুবই সুন্দর, অপূর্ব মূর্তি এবং মন্দিরের কাজও খুব সুন্দর, আপনাদের মুগ্ধ করবে। এবং পাশেই গঙ্গা সুন্দরভাবে বাঁধানো আছে যাত্রীদের স্নানের উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর মা গঙ্গা। এই জায়গায় এলে আপনাদের ভালো লাগবে, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি।
আমরা এখন Uddharanpur ঘাট থেকে কিছুটা দূরে mela প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে একটা বিষ্ণু মন্দির এবং এটাই হচ্ছে উদ্ধারণ দত্তের সমাধি জায়গা। এইখানেই Uddharanpur ঘাট থেকে কিছুটা দূরেই mela প্রাঙ্গণ। এই mela প্রাঙ্গণে আমরা এসেছি। এই mela প্রাঙ্গণেই উদ্ধারণ দত্তের সমাধি রয়েছে। দেখুন, দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে উদ্ধারণ দত্তের সমাধি। এই সমাধি উদ্ধারণ দত্ত মারা যাওয়ার পর এখানে সমাধিস্থ করা হয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের প্রধান সমসাময়িক একটি পার্ষদ ছিলেন উনি। ওনার তিরোধান এবং আবির্ভাব হিসাব করে দেখতে পারেন 500 বছরের কাছাকাছি হয়ে গেছে। এইখানে একটি বিষ্ণু মন্দির আছে। 1লা মাঘ থেকে এই মেলাটি অনুষ্ঠিত হয়। অত না কিছুটা দূরেই রয়েছে গঙ্গাটিকুরি রাজবাড়ি। সেই রাজবাড়ি থেকে রাধাকৃষ্ণের মূর্তি এই মন্দিরটিতে আসেন। এই যে সাদা যে মূর্তিটা আছে সেখান থেকেই আবার 2-3 দিন পর ওখানে ফিরে চলে যায়। চলুন আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি। মেলার মধ্যে দেখুন বিভিন্ন ধরনের খাবারের স্টলই বেশি। এছাড়া 20 টাকা, 30 টাকা বা 50 টাকার সামগ্রী এগুলি বেশি। এর মধ্যে আছে বাচ্চাদের বিভিন্ন রকম রাইড রয়েছে এবং এই মেলাতে মূল আকর্ষণ, মেলাতে প্রতি নাইট এখানে যাত্রা বা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরা দিনের বেলায় মেলাটি প্রদক্ষিণ করছি। বিরাট একটা বড় জায়গা নিয়ে এই মেলাটি হয়েছে এবং প্রচুর স্টল রয়েছে মেলাতে। আশেপাশে প্রচুর জায়গা থেকে এই মেলার কিন্তু দর্শনার্থীরা আসেন এবং তাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো এখান থেকে নিয়ে যান। বহুকাল আগে থেকেই এই মেলাটির মূল আকর্ষণ ছিল এবং আরেকটি মূল আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে এই মেলাতেই মটর ভাজা কিন্তু বিখ্যাত। আগে মেলাতে বিভিন্ন জায়গায় এই মটর ভাজার স্টল থাকতো, কিন্তু বর্তমানে আপনি সেগুলো খুবই কম দেখতে পাবেন। দু একটা জায়গায়, কিছু কিছু জায়গায় আছে। আমার ভিডিওতে সঙ্গে থাকুন, আমি সেগুলো আপনাদের এখনও সেই পুরনো পদ্ধতি বা পুরনো চল এখনও রেখে দিয়েছে সেটাও আপনাদের দেখাবো। এখন দেখুন এই মেলার মধ্যে বিভিন্ন রকমভাবে যে লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয় এবং এখানে পশ্চিমবঙ্গ সরকার থেকেও বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে এই মেলার মধ্যে এবং প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। দেখুন এই হচ্ছে মটর ভাজার স্টল। এখানে কিন্তু দেখুন মটর ভাজা বিক্রি হচ্ছে এবং এটাই যে পুরনো একটি জায়গা মেলার প্রাঙ্গণের ঠিক পাশেই। এইটা হচ্ছে মটর ভাজা, বিভিন্ন লোক আসে এবং এগুলো কিনে নিয়ে যায়। এই মেলার হচ্ছে মূল আকর্ষণ। দেখুন আর একটা স্টল আপনাদের দেখাচ্ছি। বহু mela দেখেছেন বিভিন্ন রকমের, কিন্তু মটর ভাজা মনে হয় আমার প্রথমেই এখানে দেখালাম। ভিডিওটি দেখবেন এখানে আসবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।